Good morning everyone, সকলকে স্বাগত মনোমিতের পাঠশালায়। আমি তোমাদের সাথে মনোমিত স্যার, আমি তোমাদের বেসিক্যালি ম্যাথ পড়াই। তো আজকে আমি একটা রিয়েল লাইফ বেসড চ্যাপ্টার সরল সুদ তোমাদের সাথে পড়ব এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো আজকের এই চ্যাপ্টারটা খুব সহজ, মজার এবং বাস্তব এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে। তো তোমরা আমার সাথে জুড়ে থেকো এবং তোমরা এতদিন সরল সুদ যেখানেই পড়ো না কেন তার থেকে কিছুটা হলেও ডিফারেন্ট পাবে এবং ছোট ছোট কনসেপ্ট বিল্ড করতে করতে আমরা সোজা থেকে কঠিনের দিকে এগোবো। তো চলো আর দেরি না করে পুরো কনসেপ্টে আমরা ঢুকে যাই। দেখো, সুদ কি? এখানে বেসিক্যালি তোমাকে দুটো জিনিস জানতে হবে, একটা হচ্ছে আসল আর একটা হচ্ছে সুদ। আসল মানে হচ্ছে, একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝায় আসল মানেটা কি। ধরো তুমি ব্যাংকে গেলে, ব্যাংকে গিয়ে কিছু টাকা ব্যাংকে জমা রাখলে, এই যে তুমি যেই টাকাটা তুমি জমা রাখছো সেটাকেই বলা হচ্ছে আসল। তো আমি ধরে নিলাম তুমি ব্যাংকে গিয়ে ৫,০০০ টাকা জমা রাখলে এবং এক বছর পরে তুমি টাকাটা ব্যাংকের কাছ থেকে ফেরত চাইছো। তো ব্যাংক তোমাকে টাকা দিল ৫,১০০ টাকা। অর্থাৎ এই যে ৫,১০০ টাকাটা হলো, তাহলে তোমাকে এক্সট্রা কত টাকা ফেরত দিল? ৫,০০০ দিয়েছিলে, ৫,১০০ পেলে, তাহলে তুমি এই যে এক্সট্রা যে টাকাটা পেলে সেটাই হচ্ছে সুদ। তাহলে এক্সট্রা কত পেলে? ৫,১০০ বিয়োগ ৫,০০০ সমান ১০০। তাহলে এই যে তুমি ১০০ টাকাটা এক্সট্রা পেলে সেটাই হচ্ছে সুদ। তাহলে আসল মানে হচ্ছে তুমি যে টাকাটা ব্যাংকে রাখছো আর ব্যাংকের কাছ থেকে তুমি যখন ফেরত পেতে চাইছো তখন যে এক্সট্রা টাকাটা ব্যাংক তোমাকে পে করছে সেটাই হচ্ছে সুদ। তাহলে স্টুডেন্টস ক্লিয়ার হলো যে কোনটা আসল আর কোনটা সুদ। এবার সুদাসল, সুদাসল মানে হচ্ছে, এই কথাটার মধ্যেই দেখো একটা এর মানে লুকিয়ে আছে। সুদাসল কথা, এটাকে যদি ভাঙা যায়, সন্ধি বিচ্ছেদ তোমাদের বাংলায় যেটা বলে, সুদ যুক্ত আসল। অর্থাৎ আসল আর সুদকে তুমি যদি যোগ করে দাও তাহলে যেটা পাবে সেটাকেই বলা হয় সুদাসল। ক্লিয়ার?
তাহলে এখান থেকে তোমাদের তিনটে জিনিস জানা গেল, আসল কি, সুদ কি এবং সুদাসল কি। দেখতে পাচ্ছ সুদাসল সমান কত হলো? সুদ যোগ আসল। এখান থেকেই আসল সমান পেতে গেলে তোমাকে কি করতে হবে? সুদাসল থেকে সুদটাকে বিয়োগ করে দিতে হবে, এবং সুদ যদি তুমি পেতে চাও তাহলে সুদাসল থেকে আসলটাকে বিয়োগ করে দাও, তাহলে সুদ পেয়ে যাবে। এই সরল সুদ চ্যাপ্টারে আরো কিছু জিনিস তোমাকে জেনে রাখতে হবে কিছু প্রবলেম করতে গেলে। যেমন একটা কনসেপ্ট হচ্ছে সুদের হার। সুদের হার, এই সুদের হার ধরো তোমাকে বলে দিলাম আর পার্সেন্টেজ। তো এই কথাটার অর্থ কি? আর পার্সেন্টেজ মানে, এই কথাটার অর্থ হচ্ছে তুমি ধরো ব্যাংকে 100 টাকা রাখলে, তাহলে ব্যাংক তোমাকে এক বছরে সুদ দেবে আর টাকা, আর টাকা। তো আর তো একটা আরের জায়গায় আমি একটা জেনারেল সংখ্যা নিয়ে দেখছি, ধরো তোমাকে বলে দিলাম সুদের হার 10%। তাহলে এই কথাটির অর্থ কি? সুদের হার 10% মানে হচ্ছে তুমি যদি ব্যাংকে 100 টাকা রাখো তাহলে তোমাকে এক বছর পরে ব্যাংক এক্সট্রা কত টাকা দেবে? 10 টাকা দেবে। তাহলে বলো দেখি একটা তোমাদের কাছে ছোট্ট কোশ্চেন, যে সুদের হার যদি বাড়ে তার আর তুমি যে ব্যাংকে ধরো টাকা রেখেছো, তাহলে সুদের হার যদি বাড়ে তাহলে তোমার লস না লাভ? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সুদের হার বাড়লে তোমার লাভ হবে না লস হবে যখন তুমি ব্যাংকে টাকা রাখবে? কিংবা ধরো দুটো এইরকম ব্যাংক আছে, এটা এ ব্যাংক আর একটা হচ্ছে এটা বি ব্যাংক। তো এর সুদের হার হচ্ছে 12%, এর সুদের হার হচ্ছে 5%। তাহলে কোনটাতে তুমি টাকা রাখতে যাবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এ ব্যাংকে না বি ব্যাংকে। তাহলে এই যে আমরা শিখলাম সুদ, আসল, সুদের হার, এগুলো সবাই প্রত্যেকে একে অপরের সাথে সম্পর্কিত। অর্থাৎ একটার মানের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আর একটা মানের তোমার পরিবর্তন হবে। তো ডিরেক্ট যদি সরল সুদ তুমি বের করতে চাও তার একটা ফর্মুলা আছে, তো সেই ফর্মুলা বলে দিলে তুমি সহজে অঙ্ক করতে পারবে, কিন্তু তোমার মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু পুরোপুরি জন্মাবে না। ওই জন্য আমরা সূত্র তো করবোই শেষে, সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক, কিন্তু তার আগে আমরা একটা কনসেপ্ট বিল্ড করে সূত্রটা কিভাবে আসছে সেটা বুঝবো। তো ব্যাংকে তুমি টাকা রাখছো, তুমি একটা সুদও পাচ্ছ, তো সেই সুদ কিন্তু দুইভাবে ক্যালকুলেট করা হয়, অর্থাৎ দুইভাবে গণনা করা হয়। সেই জন্য সুদকে ভাগ করা হয় দুই ভাগে, একটা হচ্ছে সরল সুদ আর একটা হচ্ছে তোমার চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদ দুটো চ্যাপ্টারই তোমাদের মাধ্যমিকের সিলেবাসে আছে। তো ফার্স্ট আমরা পড়বো সরল সুদ, তারপরে পড়বো আমরা চক্রবৃদ্ধি সুদ। তো আজকের এই ভিডিওতে চক্রবৃদ্ধি সুদ নিয়ে আমি কোনো কিছু ডিসকাস করছি না, আজকে শুধুমাত্র ডিসকাস হবে সরল সুদ। ওকে, তো দেখো যে যে কন্ডিশন আমি এবার বলছি, ধরো তুমি ব্যাংকে তুমি টাকা রেখেছো পি টাকা, তো ব্যাংকে যে টাকাটা রাখবে সেটা হচ্ছে আসল। ব্যাংকে তুমি টাকাটা রেখেছো কতদিনের জন্য? টি বছর। ইন জেনারেল আমি ধরছি, কোনো সংখ্যা না নিয়ে অ্যালফাবেট নিচ্ছি, অ্যালফাবেটের জায়গায় তুমি যে কোনো সংখ্যা বসাতে পারো। এবার টি বছর পরে ব্যাংক তোমাকে সুদ দিচ্ছে আই টাকা, আই টাকা, এবং সুদের হার হচ্ছে, বার্ষিক সুদের হার হচ্ছে আর পার্সেন্টেজ। তাহলে এবার আমি বের করব যে আয়ের মানটা কত হবে। তোমাদের একটা সূত্র আছে সরল সুদের, আগে বলেই নি, I is equal to PRT by 100। তো এই যে সূত্রটা দেখতে পাচ্ছ I is equal to PRT by 100, আয়ের মান, এটা কিভাবে এলো সেটা আমরা চলো দেখব। দেখো তোমার সুদের হার আছে আর পার্সেন্টেজ, তাহলে তুমি বলতে পারো কি যে 100 টাকায় এক বছরের সুদ তুমি পাচ্ছ কত টাকা? 8 টাকা। 100 টাকায় এক বছরের সুদ আর টাকা, তাহলে 1 টাকায় এক বছরের সুদ আর বাই 100 টাকা। আর তুমি টাকা রেখেছো কত টাকা ব্যাংকে? পি টাকা। তাহলে পি টাকায় টি বছর রেখেছো, তাহলে আর গুণ পি গুণ টি বাই 100। তাহলে তোমার কত টাকা বেরোলো দেখো সুদটা, পি আর টি বাই 100। তাহলে এখানে আই মানে হচ্ছে ইন্টারেস্ট অর্থাৎ সুদ, পি মানে আসল, আর মানে হচ্ছে সুদের হার, টি মানে হচ্ছে সময়। তাহলে তুমি যে এই যে পি টাকা রাখলে টি বছরে কত টাকা সুদ পাচ্ছ, পি আর টি বাই 100। সেই জন্য সূত্রটা হয়ে গেল I is equal to P R T by 100।
এবার এখান থেকে তুমি বলো যে আয়ের সঙ্গে পি এর কি সম্পর্ক, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক? তো I R P, যদি তোমার আসল বেশি রাখো ব্যাংকে, অর্থাৎ ব্যাংকে তুমি যদি বেশি টাকা রাখো তাহলে সুদটাও তুমি বেশি পাবে, অর্থাৎ দুটোই বাড়ছে, তাহলে কি সম্পর্ক হবে? সরল সম্পর্ক। তাহলে I variance P, সুদের হার যদি বাড়ে তাহলে কি হবে? সুদ বাড়বে না কমবে? সুদের হার যদি বাড়ে তাহলে সুদও কি হবে? বাড়বে। তাহলে I variance আর। আর তুমি কোনো টাকা রাখলে ব্যাংকে এক বছরের জন্য এবং সেই টাকাটা আরেকজন রাখলো, সেই টাকাটাই সে রাখলো 10 বছরের জন্য, তাহলে কে বেশি সুদ পাবে? নিশ্চয় যে 10 বছরের জন্য টাকা রাখলো সে বেশি সুদ পাবে। অর্থাৎ সময় যদি বাড়ে তাহলে সুদের পরিমাণটাও কি হবে? বাড়বে। সুতরাং আইটা টি এর সাথেও সরল সম্পর্কে আছে। তাহলে এই তিনটে সম্পর্ক তোমরা খাতায় নোট ডাউন করে নাও এবং এই সূত্রটা কিভাবে এলো আশা করি তোমাদের ক্লিয়ার হলো। আচ্ছা, কিছু অঙ্ক এবার আমরা এমসিকিউ প্র্যাকটিস করব, যেগুলো মাধ্যমিকে তোমাদের 2 নম্বরের এবং 1 নম্বরের আসে। সেগুলো আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একদম বই থেকে যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলোই তুলে নিয়েছি এবং সেগুলো প্র্যাকটিস করব তোমাদের সাথে। তো প্রথম কোশ্চেন একটা, দুটো কনসেপ্ট সোজা, ভেরি ইজি। তো একটা হচ্ছে উত্তমর্ণ আমরা কাকে বলবো আর একটা অধমর্ণ কাকে বলবো। আচ্ছা, আমি ধরো আমার এক বন্ধুকে কিছু টাকা ধার দিলাম, তার সময়টা খুব খারাপ চলছে হয়তো, সেই জন্য আমি তাকে কিছু টাকা কি করলাম, ধার দিলাম। তাহলে আমি টাকা ধার দিলাম আর সে টাকাটা নিল, অর্থাৎ আমি দিচ্ছি, তাহলে আমাকে বলা হবে উত্তমর্ণ। আর যে টাকাটা নিল, অর্থাৎ আমার বন্ধু এখানে টাকাটা নিল, তাহলে তাকে বলা হবে অধমর্ণ। তো তুমি এই কনসেপ্টটা এইভাবেও মনে রাখতে পারো যে উত্তম মানে হচ্ছে ভালো, উত্তম মানে ভালো, আর অধম মানে খারাপ। এখানে মানুষটা ভালো কি খারাপের ব্যাপারটা নয়, উত্তম মানে ভালো, অর্থাৎ তুমি একটা ভালো অবস্থায় আছো আর্থিক দিক থেকে। অধম মানে খারাপ, অর্থাৎ তোমার বন্ধু তোমার থেকে খারাপ অবস্থায় আছে অর্থের দিক থেকে। তো তুমি টাকা দিচ্ছ, ভালো অবস্থায় আছো, তাই তোমাকে বলা হচ্ছে উত্তমর্ণ। আর তোমার বন্ধু খারাপ অবস্থায় আছে, তাই তোমার কাছ থেকে টাকা ধার নিচ্ছে, তাহলে এটাকে বলা হচ্ছে অধমর্ণ। তাহলে এখান থেকে তোমাদেরকে একটা কনসেপ্ট, তুমি ধরো ব্যাংকে গিয়ে কিছু টাকা জমা রাখলে ব্যাংকে, তাহলে এখানে উত্তমর্ণ কে হবে আর অধমর্ণ কে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাও।
চলো বোর্ডের এই যে অঙ্কটা আছে সেটা এবার করে নেওয়া যাক। তো বলছে কোনো মূলধন বার্ষিক 6.1/4% সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে? তো দেখো এখানে কোনো মূলধন, তুমি জানো না মূলধনটা, অর্থাৎ তুমি ধরে নিলে, ধরি মূলধন is equal to P, ধরি মূলধন is equal to P টাকা। তো সেই টাকাটা জিজ্ঞেস করছে যে কত বছরে দ্বিগুণ হবে। তাহলে বছরটাও তুমি এখানে জানো না, তাহলে বছর ধরে নিলে টি বছর, টি বছর পরে সেটা দ্বিগুণ হবে। ওই পি টাকাটা দ্বিগুণ হবে মানে যেটা আসল রেখেছিলে সেটা সুদে আসলে কি হবে, 2p হয়ে যাবে। অর্থাৎ সুদাসল সমান এখানে কত হলো, 2p টাকা। তাহলে তোমরা বলো দেখি যে সুদটা কত হবে। তাহলে আমরা সূত্র পড়েছি যে সুদ কি করে বের করতে হয়, সুদ আসল থেকে তুমি যদি আসলটাকে বাদ দিয়ে দাও সেটাই পাওয়া যাবে কি সুদ। তাহলে 2p minus P সমান হয়ে গেল পি টাকা সুদ পাওয়া গেল, সরি। এবার আমরা তাহলে আমাদের সরল সুদের যে সূত্রটা জানি I is equal to P R T by 100, সেটা অ্যাপ্লাই করব এবং সেখান থেকে আমরা টি এর মানটা পেয়ে যাব। তাহলে দেখো আমরা জানি কি I is equal to P R T by 100। তাহলে সুদ কত হয়েছে পি, তাহলে আই এর জায়গায় বসালাম পি, আসল বা মূলধন তো পি ধরেছি, তাহলে পিটা পি থাকলো। সুদের হার অর্থাৎ এখানে লেখা হয়নি, সুদের হার আছে 6.1/4%, তাহলে এখানে আর এর জায়গায় বসালাম 6.1/4, টি এর জায়গায় টি বসলো বাই 100। তাহলে এটাকে ক্যালকুলেশন করে নিলেই পেয়ে যাবে টি এর মান। তাহলে P P cancel, 1 is equal to 25/4 into T by 100 বা 25/4 ইন্টু টি সমান 100 বা টি সমান 100 ইন্টু এদিকে যেটা থাকে সেটা ওদিকে গিয়ে কি হয় উল্টে যায়, তাহলে 100 ইন্টু 4/25, তাহলে 4 ইন্টু 4 is equal to হয়ে গেল 16 ইয়ার, অর্থাৎ 16 বছর পরে তোমার যে টাকাটা রাখবে সেটা সুদে আসলে কি হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। তাহলে এই রকম ভাবে আমাদের প্রবলেমগুলো করতে হবে। একটা শর্ট কোশ্চেন করলাম, এরপরে আরেকটা দেখো। এবার এই যে প্রবলেমটা দেখছো, বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ 1 টাকা হবে?
অর্থাৎ আমরা বার্ষিক সরল সুদের হারটা কিন্তু দেওয়া আছে, তাহলে আর এর মান হচ্ছে 5%। কত টাকা তুমি রেখেছো সেটা জানতে চেয়েছে ব্যাংকে, তো আমি ধরে নিলাম আসল is equal to P টাকা, আসল সমান পি টাকা। তো সেটা মাসিক সুদ বলেছে 1 টাকা হবে, অর্থাৎ এক মাসে সুদ হবে 1 টাকা। তাহলে এটা যেহেতু বার্ষিক সুদের হার দেওয়া আছে, তাহলে সময়টা তোমার এখানে কত আছে, এক মাস আছে, তাহলে মাসটাকে তোমাকে বছরে নিয়ে কনভার্ট করতে হবে, অর্থাৎ 1/12 বছর। তাহলে দেখো এখানে এবার সুদ অর্থাৎ আই সমান পেয়ে যাচ্ছ 1 টাকা, সব কিছুই তো আমরা পেয়ে যাচ্ছি। এবার এই মানগুলো সূত্রে বসিয়ে দিলে সেখান থেকে পি এর মান বের হয়ে যাবে। তাহলে আমরা জানি কি I is equal to P R T by 100। তাহলে আই এর জায়গায় বসছে 1 টাকা, পি এর জায়গায় বসছে পি, আর এর জায়গায় বসলো 5, টি এর জায়গায় বসছে 1/12 বছর, অর্থাৎ 1/12 বাই 100। তাহলে এটাকে সমাধান করে আমাকে পি এর মানটা বের করতে হবে। তাহলে P into 5 into 1/12 is equal to 100, বা P is equal to 100, 1/12 এদিকে আসলে উল্টে যাবে 12 হয়ে যাবে, আর 5 উল্টে গিয়ে 1/5, অর্থাৎ দেখো 240। তো সরল সুদ আমরা দুটো পার্টে নিয়ে আসব ভিডিও। তো প্রথম পার্টে আমরা শিখলাম যে সরল সুদ কনসেপ্টটা, এবং তার সাথে আমরা দুটো এমসিকিউ করলাম 2 নম্বরের যেগুলো মাধ্যমিকে আসে। তো এর পরের পার্ট দুটো বা তিনটে ভিডিওতে আমরা কমপ্লিট করব সরল সুদটা। এর পরের পার্ট যেগুলো মাধ্যমিকে তোমাদের 5 নম্বরে যেটা কোশ্চেন হয় সেগুলো আসছে, খুব শীঘ্রই আসছে, এক দুদিনের মধ্যেই তোমরা দেখতে পাবে। তো যারা যারা ভালো বুঝতে পারলে ক্লাসটা করে তারা অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস স্যার বা ইয়েস দাদা লিখো এবং নিজের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, কারণ আমরা একদম বেসিক থেকে যেভাবে অফলাইন ব্যাচে পড়ানো হয় সেই রকমভাবে আমরা ইউটিউবে ক্লাস দিচ্ছি এবং ওইভাবেই আমরা শেষ করব ধীরে ধীরে।